বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার ঝাল ঝাল দুইটি ভর্তার রেসিপি। খুবই কম সময়ে দুইটি ভর্তা বানিয়ে নেওয়া যাবে। এই ভর্তা বানানোর জন্য চুলা জ্বালানোর কোনো প্রয়োজন নেই বা কোনো কিছু ভাজার বা টালার প্রয়োজন হবে না, শুধু বেটে নিলেই হবে। আর আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমেই আমি যেই ভর্তাটি বানাচ্ছি সেই ভর্তাটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা রসুন আর কাঁচা মরিচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর এর সঙ্গে সামান্য একটু স্বাদমতো লবণ দিয়ে নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি ধনে পাতা। ধনে পাতাগুলোকেও আমি খুব ভালোভাবে বেটে নিব একদম মিহি করে। আপনারা আমার ভর্তার রেসিপিগুলো অনেক বেশি পছন্দ করেন, যার কারণে আমি বেশি বেশি ভর্তার রেসিপি দেওয়ার জন্য ট্রাই করি। আর ভর্তা আমারও অনেক পছন্দের একটি আইটেম, যার কারণে আমার ভর্তা বানানোও হয় অনেক বেশি। সব কিছু খুব ভালোভাবে মিহি করে বেটে নেওয়ার পর আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর যদি লবণ কম মনে হয় এই টাইমে একটু লবণটা টেস্ট করে নেবেন, তাহলে এই পর্যায়ে লবণটা অ্যাড করে নিতে পারেন। এরপর আমি সেকেন্ড ভর্তাটা বানানোর জন্য এখানে শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর শুকনা মরিচগুলোকে আমি আধা ঘন্টার মতো নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এর সঙ্গে অ্যাড করেছি রসুন। রসুনও আমি এখানে কাঁচা অবস্থায় নিয়েছি। এরপর এর সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আপনারা যারা ঝাল বেশি একটা খেতে পারেন না বা অতিরিক্ত ঝাল খেতে পারেন না, যেহেতু এই ভর্তাটা অনেক বেশি ঝাল হবে যদি মরিচটা ঝাল হয়, সেই ক্ষেত্রে আপনারা এখানে লবণটা একটু পরিমাণে বেশি অ্যাড করবেন। কড়া করে লবণ দিলে এই ঝালটা একটু কম ফিল হয়, মানে ঝালটা কম লাগে। এরপর আমি এটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। ভর্তাগুলো এত বেশি মজাদার হয়েছিল যা বলে প্রকাশ করা যাবে না। অবশ্যই আপনারা যারা আমার মতো ভর্তা পছন্দ করেন এই ভর্তাগুলো ট্রাই করবেন। আর এই ভর্তা বানানো অনেক বেশি ইজি, কোনো ঝামেলা নেই। আর এই ভর্তাগুলো আপনারা সাদা ভাত, খিচুড়ি, চিতই পিঠা অথবা চাপটি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। সেই সঙ্গে খুদের ভাতের সঙ্গেও খেতে পারবেন, অনেক বেশি ভালো লাগবে। সব কিছু যখন খুব ভালোভাবে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করেছি সামান্য কিছুটা সরিষার তেল। এই ভর্তাতেও যদি লবণ কম মনে হয় তাহলে এই পর্যায়ে লবণটা অ্যাড করে নেবেন। সব কিছুকে মিক্স করে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।